নমস্কার, আমি সুমনা। আশা করি আপনারা সকলেই খুব ভালো আছেন। আর এই ভিডিওটি অনেক দিন আগের বানানো, আপনাদের সাথে সময়ের অভাবে শেয়ার করা হয়ে ওঠেনি, তাই আজ একটু সময় হয়েছে, ভাবলাম আপনাদেরকে একটু শেয়ার করে দিই। তো এটা আমরা গিয়েছিলাম ঈদের পরের দিন, আর যেখানে গিয়েছিলাম জায়গাটির নাম হলো গড়চুমুক পর্যটন কেন্দ্র। তবে আমাদের বাড়ির কাছাকাছি এটি, আর এটাকে আমরা সাধারণত আটান্ন গেট বলেই জেনে থাকি। আর এখানে প্রথমে ঢুকলে একটা টিকিট কাটতে হয়, আর তারপরে এই যে জুটায় ঢোকার জন্য আরও একবার টিকিট কাটতে হয়। তো জুটা কিন্তু নানা রকম পাখি দেখতে পাবেন আপনারা আপনারা তার সাথে সাথে দেখতে পাবেন নানা রকমের জীবজন্তু। তো এখানে ঢুকলেই প্রথমে পাখিদের কলরব শুনতে পাবেন। আর এক একটা পাখির নাম তো জানা সম্ভব নয় সব পাখির নাম, তবে এখানে সাইনবোর্ড লাগানো আছে, আপনাদের বুঝতে কোনো রকম অসুবিধা হবে না। আর সবথেকে আমার ভালো লেগেছে এই জুটা যখন আপনি ঘুরবেন, ভেতরে চারিদিকে গাছের ডালপালা দিয়ে ঘেরা একটা রাস্তা, যেটা পুরোটাই আপনাকে কভার করে রাখবে, পুরো জুটাই এইভাবে রাস্তাটা চলে গেছে। তো যেটা আমার ভীষণ মানে ব্যক্তিগতভাবে খুবই ভালো লেগেছে। তো বাচ্চাদেরকে নিয়ে গেলে ওরাও কিন্তু খুব খুশি হবে। আর আপনি যদি চান পরিবারের সাথে একটু সময় কাটাবেন, সেটাও পারেন করতে। খুবই একটা মনোরম পরিবেশ। তো আমরাও চলে গিয়েছিলাম। আর কি কি দেখলাম চলুন আপনাদের সাথে সেগুলোই শেয়ার করছি। এই পাখিগুলোর নাম উট পাখি, যেগুলো আমার ছেলে বইয়ের পাতায় দেখেছে, কিন্তু সামনাসামনি দেখে তো খুবই কি বলবো এক্সাইটেড। তো যাই হোক, আর এরপরেই একটা কাঁচের ঘরে ঘেরা এই যে অজগর সাপ, তিনটের মতো আমরা দেখতে পেয়েছি। দেখতে পাচ্ছেন এই যে দূরে শুয়ে আছে। আর একটা দেখুন এই যে কাঠবিড়ালিটা, হঠাৎ করে ভিডিও করতে করতে গিয়ে দেখতে পেলাম লাফিয়ে লাফিয়ে বেড়ার উপর দিয়ে যাচ্ছিল। আর অনেক চেষ্টার পর একটা ময়ূরীর দেখা পেলাম, কিন্তু ময়ূরের দেখা পাইনি। এটা আমাদের একটা আফসোস হয়েছে। ময়ূরের ডাক শুনতে পাচ্ছিলাম কিন্তু ময়ূরের দেখা পাইনি। অনেকটাই চেষ্টা করেছিলাম কিন্তু আর আপনাদেরকেও সেটা দেখাতে পারলাম না।
আর এই যে ঘাস, পুরো ঘাসে বিছানো একটা প্লেস ছিল যেটা খুবই সুন্দর। আর খালি পায়ে তো সেভাবে হাঁটা হয় না, আমি জুতো খুলে খালি পায়ে একটু হাঁটলাম, খুব ভালো লাগছিলো এই জায়গাটা। আমার বিশেষত বিশেষ করে এই জায়গাটা ভীষণ ভালো লেগেছে, অনেকটা এরিয়া। আর আমার ছেলে জুতো খুলে ফেলেছিল, সে কারণে আমার জুতো পরে হাঁটাহাঁটি করছিল। আর এদিকে দেখতে পাচ্ছেন কত সুন্দর বাহারি গাছ আর তার সাথে সাথে ঘাস। তারপর ওখান থেকে বেরিয়ে এসে আরও কয়েকটা জীবজন্তু দেখার ছিল, এই যে সজারু ছিল আর আরও অনেক কিছু ছিল, চলুন দেখতে থাকুন। এরপরে আমরা চলে আসি হরিণ বাগানে। অ্যাকচুয়ালি এটা আগে হরিণের জন্যই বিখ্যাত ছিল, শুধুমাত্র হরিণই সংরক্ষণ করে এখানে রাখা হতো। কিন্তু এখন হরিণের সাথে সাথে আরও নানা রকম জীবজন্তু অ্যাড করা হয়েছে। আর ওই যে দেখুন একটা হরিণ কীভাবে গাছের পাতা তুলে মানে মুখ বাড়িয়ে খাচ্ছিল, যেটা বেশ সুন্দর লাগছিল দেখতে। আর ওই পেছন দিকে দেখতে পাচ্ছেন কতকগুলো হরিণ দাঁড়িয়ে আছে সারি বেঁধে, তো ওদেরকে একটু কাছ থেকে গিয়ে দেখব। তো এই যে চলে এসেছি, এইখানে দুটো হরিণ দাঁড়িয়ে আছে। আর আমার ছেলে আরও কাছ থেকে দেখার জন্য একটু সামনে গেলাম। এই যে হরিণ, প্রচুর হরিণ, আপনি এখানে গেলে প্রচুর হরিণ দেখতে পাবেন। এরপর আমরা চলে এসেছিলাম পার্কে। তো এখানে আরও অনেক রকম ছিল, দোলনা ছিল, স্লিপিং ছিল, মানে বাচ্চাদের পার্কে যেরকম থাকে। তো ঈদের দিনে, পরের দিনে গিয়েছিলাম এবং সেটি রবিবার থাকার কারণে প্রচণ্ড ভিড় ছিল। আর আমার ছেলে এই স্লিপিংটা থেকে বেরোতেই চাইছিল না। দেখতেই পাচ্ছেন সূর্য প্রায় ঢলে ঢলে এসেছে, অস্ত যায় যায় অবস্থা, কিন্তু আমার ছেলে এই স্লিপিং জায়গাটা ছেড়ে যেতেই চাইছে না। তো অনেকবার করলো স্লিপিং, কিন্তু ওর মন আর ভরছে না। দেখতে পাচ্ছেন খালি খালি যাচ্ছে আর করছে, কারণ ও বাড়িতে তো সেভাবে এরকম বড় প্লেস পায় না, আর এত বাচ্চা সবাই করছে, ওরও দেখে ভালো লাগছে। আর বোটিং করার ইচ্ছা ছিল, কিন্তু এত ভিড় ছিল, টিকিটের কাছেই, টিকিট কাউন্টারের কাছেই অনেকটা লাইন ছিল। কী হতো জানেন, টিকিটটা কাটা হয়ে যেত, কিন্তু আমাদের আর বোট চড়া হতো না। কিন্তু আমার ছেলের এদিকে মন খারাপ হয়ে গেছে বোট চড়া হবে না বলে, সেই জন্য ওকে একটু বুঝিয়ে বুঝিয়ে বলছিলাম যে পরে আমরা যখন আবার এখানে আসবো তখন আমরা বোটিং করব। তো ওর জন্যই এখানে আসা। ওর আর এই হাতটা না ওই স্লিপিং করতে করতেই একটুখানি ছড়ে মতো গিয়েছে, সেই কারণে ওর বাবা ওখানটা একটু রুমাল বেঁধে দিচ্ছে, বলছে বারবার বাবা আমার লেগেছে, একটু হালকা হালকা ছিটে ছিটে রক্ত মতো বেরিয়ে আছে, চিড়ে গেলে যেরকমটি হয়। তো প্রচুর মানুষ এসেছিলেন সেদিন।
আর বাচ্চা কাচ্চারা তো আছেই। তারপর ওকে ওর মনটা একটু ঠিক করানোর জন্য পুকুরের ধারে নিয়ে গিয়েছিলাম। একটা পুকুর ছিল, তার ধারে অনেকগুলো রাজহাঁস বসেছিল। কারণ ওর জন্যেই যাওয়া, ওর মনটা ঠিক করার জন্য। আর ওর মনটাই মানে অফ হয়ে গেল মুডটা, সেটা আমাদের ভালো লাগছিল না। সেই জন্য ওর মনটা একটু খুশি করার জন্য এই যে এখানে অনেকগুলো এই যে সাদা হয়ে আছে দেখতে পাচ্ছেন, এই রাজহাঁসের শাড়ি, তো ওটাই ওকে দেখাতে নিয়ে আসছিলাম। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম। যদি ভিডিওর কোনো অংশ ভালো লেগে থাকে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করবেন, আর যদি পারেন একটু শেয়ার করে দেবেন। আর যারা আমার ভিডিও কখনোই দেখেননি, প্রথম দেখছেন, বা যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো একটি ভিডিওর সাথে।